কারণ মুসা নবী তো মিশর মিশরই ছিলেন, আল্লাহ মিশর এলাকাতেই ওনাকে পাঠানো হয়েছিল। তো কিছু মানুষের উপর রেগে গিয়ে মুসা আলাইহিস সালাম একটা পাথরকে তুলে বাপজি মারতে গিয়েছিলেন। যখনই মারতে যাবেন মহান রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এই মুসা, ওদেরকে আমি আল্লাহ মাফ করে দিয়েছি, তুমি মাফ করে দাও, পাথর ছেড়ে দাও। মুসা আলাইহিস সালাম আল্লাহর হুকুম পার সাথে হাতে পাথর ছেড়ে দিলেন। পাথরটা আজও পর্যন্ত বাপজি স্বর্ণের উপর দাঁড়িয়ে আছে। বলুন আলহামদুলিল্লাহ। আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। وقال الله تبارك وتعالى وما تلك بيمينك يا موسى. وقال الله تبارك وتعالى ونبي هريرة قال النبي صلى الله تعالى عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة أو كما قال عليه الصلاة والتسليم. وعن أبي هريرة قال النبي صلى الله تعالى عليه وسلم اجتنبوا السبع الموبقات. قالوا يا رسول الله وما هن؟ قال شرك بالله وسحر وقتل النفس التي حرم الله إلا بالحق وأكل الربا وأكل مال اليتيم وتولى يوم الزحف وقذف المحسنات المؤمنات الغافلات. متفق عليه أو كما قال عليه الصلاة والتسليم. إن الله ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মহব্বত সবাই দুরূদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সৈয়দ আলম নবীজি, সৈয়দ আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবীজি হলেন রওয়ানা। সৈয়দ আলম নবীজি, সৈয়দ আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। ওরে কাফের মক্কাবাসী নবীজিকে মারব বলে ওই ঘিরে বসলি, আমার নবীর পায়ের জোতার সমান, নবীর পায়ের জোতার সমান হতে পারবে না। আর মদিনা যাইতে নবীজি হলেন রওয়ানা।
নবী বলেন আবু বাকার হিজরত করি চল গো, ওই হুকুমে খোদার, ওই রাতারাতি চলেন নবী, রাতারাতি চলেন নবী সোনার মদিনায়, আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। নবী বলেন হযরত আলী আমার বিছানায় শুয়ে যাও গো, ওই তোমারে বলি। নবী বলেন হযরত আলী আমার বিছানায় শুয়ে যাও গো, ওই তোমারে বলি। হযরত আলী শুয়ে গেলেন, হযরত আলী শুয়ে গেলেন নবীর বিছানায়, আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। সৈয়দে আলম নবীজি, সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। ভাই সবাই আমরা আর একবার মহব্বত হচ্ছে আজ দুরুদ ইব্রাহিমটা বাবজি পড়িনি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় জনাব আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বা জ্যেষ্ঠ বাবা জীবনেরা, আমার সমবয়স্ক সমজস্ব যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা ও আমার সম্মুখের কয়েকজন কচি কচি বাচ্চারা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা হামদ নাত সাধনা ভজনা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গুনার মজলিস থেকে বাছাই করে নিয়ে সে মহান রব্বুল আলামিন কাউকে আসর থেকে নিয়ে, কাউকে মাগরিবের পর, কাউকে এশার পর থেকে নিয়ে মহান রব্বুল আলামিন এ রহমতের মজলিসে আমাদেরকে যে এতক্ষণ পর্যন্ত বসে রেখেছে, তাই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। ভাই একটু মহাব্বতে প্রাণ ভরে উচ্চ আজ বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আমার নবী, যিনি ধর্মের গুরু, বিশ্ববরেণ্য নেতা, নবীকুল শিরোমণি পয়গম্বর আযম, যিনি সাইয়্যিদুল মুরসালিন ও খাতামান নবিয়্যিন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরূদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। সকল আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামিনে কেরাম, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে কয়েকটা এত টুকরা পরিবেশন করেছি, তেলাওয়াত করেছি। তারপরে পরে বিশ্ব নবীজির পবিত্র জবান থেকে মাত্র দুটো হাদিসের টুকরা পাঠ করেছি ইনশাআল্লাহ। যথাসময়ের মধ্যে আমার বক্তব্য আমি ইতি করব, কারণ ভাই প্রায় জায়গাতে এলাকায় এবছর দেখা যাচ্ছে রাত্রি বারোটার আগে বাবজি জালসা শেষ হয়ে যাচ্ছে প্রায় জায়গায়। তা আপনাদের যে বাবজি মজমার যে আবহাওয়া, আমার মনে হয় না যে বাবজি বারোটা পার হবে। আর সামনে বাবজি ডাকবো না, কয়েকজন ভাইকে দেখলাম চেয়ার হাতে করিলি ঢুকছে একদম শেষে, তাহলে চেয়ার ছেড়ে তো বাবজি আর নিচে বসা যাবে না। তো যাই হোক ভাই বসে থাকেন, আলহামদুলিল্লাহ। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আজকে জালসার মাহফিল যেন কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন।
আর কারি সাহেবকে আমি একটু অনুরোধ করব, এবং হাবিব ভাইও আছে, আমাকে বেশ কয়েকজন এরকম কথা বলে যে হুজুর রাত্রি যত বেশি হয় দেখতে পাই স্টেজের সভাপতি সাহেব আর যারা বসে থাকে আর দেখতে পায় যে বক্তারা তারা সুড়ুক সুড়ুক করে চায় টান মারে, আর আমরা বাচ্চা ছেলে মতো টুক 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 করে তাকে থেকে দেখি, আমাদেরকে দেয় না। তো কারি সাহেব হুজুর যদি একটু ইশারা করে যদি এক কাপ করে যদি চায়ের ব্যবস্থা করে দেয় তাহলে আলহামদুলিল্লাহ খুব ভালো হয় আপনাদেরও, তাই না বলে? তাহলে একটু ভালো হবে। আমি অনুরোধ করব, কারি সাহেবের আমি দেখলাম ঘরেই চায়ের সব কারখানা আছে, আমাকেও করে খাওয়ালেন উনি। তো যাই হোক দিলে আলহামদুলিল্লাহ ভালো হবে। এবং শেষ যাক আলহামদুলিল্লাহ অর্ডার করা হয়েছে বলেছে। তাহলে ভাই আসি, আজ অন্যদিকে যাব না। কোরআন শরীফে মহান রব্বুল আলামিন কটা নবী রসুলের নাম দেওয়া আছে আপনাদের কারো মনে আছে ভাই? কোরআনে কটা আছে? পঁচিশ জন। গোটা কোরআনে বাবজি পঁচিশটা নবী রসুলের নাম আছে। কিন্তু আমরা ওলামার মুখে বাবজি শুনতে পাই পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আপনার আমার নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার, এটা মিশকাত শরীফের হাদিস। আমরা আরো বাবজি শুনতে পাই উলামার এরকম বলে, মতান্তরে টানে টেনে বলে যে মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল বলে না? হ্যাঁ, এই মতটাকেও বাবজি অস্বীকার করা যাবে না। কিন্তু আমাদের মিশকাত শরীফে বাবজি আমরা পেয়েছি এক লক্ষ চব্বিশ হাজার। এটা যত রকমের পৃথিবীতে বাবজি মাজাহাব রয়েছে এটাকে কেউ অস্বীকার করতে পারে না। তো যাই হোক, আমি বলছিলাম এতগুলো নবী রসুলের মধ্যে থেকে মাত্র কোরআনে পঁচিশটা নবী রসুলের নাম, তাহলে আর বাদ বাকি নবী রসুলের নামগুলো গেল কোথায়? তফসিরের কেতাবে বাবজি অনেক কেতাবে এসেছে সেসব নবী রসুলের নাম, কিন্তু কোরআনে মহান রব্বুল আলামিন একটা নবীর নাম, তার নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, রসুল যখন আলোচনা করতে কেতাবে লিখেছে নবী মুচকে মুচকে হাসতে, সেই নবীটার নাম আমরা সকলেই জানি হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহি সালাম। এই মুসা নবী পৃথিবীতে যত নবী রসুল আল্লাহ পাঠিয়েছে সব নবী রসুলের মধ্যে থেকে সবচেয়ে মেজাজি নবী, রাগিল নবী কে ছিলেন একটু জোরে বলো? এ হযরত মুসা আলাইহি সালাম। আমরা শুনেছি আজরাইলকে দেখে মানুষ ভয় করে, পায়খানা পেশাব করে দেয় অনেক মানুষ। আর এই হযরতে মুসা আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামকে বাপজি এমন চড় মেরেছিলেন যা কোন নবী বাপজি কাজটা করতে পারে নাই। আরো এসেছে বাপজি মুসা নবীর একটা ঘটনা, এখনো পৃথিবীতে বাপজি সেটা নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে। মিশরে বাপজি একটা জায়গায়, কারণ মুসা নবী তো মিশর মিশরই ছিলেন, আল্লাহ মিশর এলাকাতেই ওনাকে পাঠানো হয়েছিল। তো কিছু মানুষের উপর রেগে গিয়ে মুসা আলাইহিস সালাম একটা পাথরকে তুলে বাপজি মারতে গিয়েছিলেন। যখনই মারতে যাবেন মহান রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এই মুসা, ওদেরকে আমি আল্লাহ মাফ করে দিয়েছি, তুমি মাফ করে দাও, পাথর ছেড়ে দাও। মুসা আলাইহিস সালাম আল্লাহর হুকুম পার সাথে হাতে পাথর ছেড়ে দিলেন। পাথরটা আজও পর্যন্ত বাপজি স্বর্ণের উপর দাঁড়িয়ে আছে। বলুন আলহামদুলিল্লাহ। এ মিশরের এলাকায় বাপজি এই ঘটনাটা এসেছে। এ মুসা আলাইহিস সালাম খুব রাগীন নবী ছিলেন। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে, ওগো নবী, আপনাকে দেখেছি অনেক নবী রাসূলের নাম করতে, কিন্তু আপনি মুসা নবী আলাইহিস সালামের কথা বলতে গিয়ে আপনি কেন মুচকে মুচকে হাসে? উনি বলেছিলেন, ওগো আমার সাহাবা, আমার মুসা নবী আলাইহিস সালাম এত মেজাজি নবী ছিলেন, কিন্তু আল্লাহকে এমন এমন প্রশ্ন করতেন আমার আল্লাহ রাগ করতেন না। বলুন আলহামদুলিল্লাহ। মুসা নবী ভয় করতেন না, রাগও আল্লাহ রাব্বুল আলামিন করতেন না। সেই মুসা নবীর কথা বাপজি আপনাদের সামনে কিছু আলোচনা করে ইনশাআল্লাহ শেষ দোয়া নিয়ে আমরা বাড়ি যাব। বলুন ইনশাআল্লাহ। মা বোনেরা অনেকে আছে, আশা করি ওরা হয়তো শেষ দোয়া না করে বাড়ি যাবে না। আমরা সকলেই জানি আল্লাহ বলছেন আমি এমন টাইমে নবী রসুলকে পাঠিয়েছি যখন যে জামানায় যেই রকম বাপজি বেঈমান লোক দেখেছে তাকে টাইট করার জন্য সেই রকম হাই কোয়ালিটির বাপজি নবী রসুল আল্লাহ পাঠিয়েছে। আমরা জানি সারা পৃথিবীর দরদি নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীকে মেরেছে বেঈমানেরা। নবী এরকম অনেক রেওয়াত এসেছে, নবী তার হাতটা ধরে রসুলুল্লাহ চুমা খেয়েছে। ভাই তুমি আমাকে মেরেছে, তুমি মনে হয় কষ্ট পেয়েছো না? তুমি আমাকে মারলে তোমার হাতে মনে হয় লেগেছে।
এরকম অনেক ঘটনা এসেছে। আল্লাহ রসুল তাদের জন্য বাপজি বদদোয়া করেননি, কাউকে দিয়ে বদদোয়া করতে দেয়নি। কিতাবে এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরে বাপজি মসজিদে সেজদারত অবস্থায় ছিলেন। আমরা এই ঘটনাটা একেবারে পুরানো হয়ে গেছে, শুনে শুনে। নবী সেজদায় উতবা উতাইবা এই কুখ্যাত কয়েকজন বাপজি বেঈমান, তারা কাফির ছিল, তারা পচা উটের ভুঁড়ি নিয়ে এসে রাসূলুল্লাহর পবিত্র মাথাতে বাপজি দিয়ে দিল। শুধু দিয়ে দেয়নি, দিয়ে চেপে ধরে আছে নবী যেন মাথা তুলতে না পারে। একই তো দুর্গন্ধময় ভুঁড়ি পচা, তাতে চেপে ধরেছে, নবীজির চেহারাটা বাপজি একেবারে ঘেমে গেছে। আমার বিশ্ব নবীর কলিজার টুকরা বিটি মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গিয়ে কে খবর দিয়েছে, হে ফাতেমা, তোমার আব্বা বুঝি এতক্ষণ আর বেঁচে নাই। বলে কি হয়েছে আব্বা? আব্বা কোথায় আছে বলো? ডাক দিয়ে বললো তোমার আব্বা মসজিদে আছে রত সেজদারত অবস্থায়। আর উতবা উতাইবাদেরকে দেখিলাম, তারা পচা উটের ভুঁড়ি নিয়ে গিয়ে তোমার আব্বার মাথায় দিয়ে চেপে ধরে আছে। মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ি থেকে সোজা কাঁদতে কাঁদতে বাবা মসজিদে দৌড়ে চলে গেলেন। নবী আমার সেজদায় সারা পৃথিবীর জননী জননী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ নয়, নবীজির বাপজি জননী মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেঈমানেদের কাছে গিয়ে বলেছিল, গো দুবা সাহেবারাও, আমার আব্বা এমন কি তোমাদের অন্যায় করেছে বলো? আমার আব্বা এমন কোন তোমাদের কোনো অন্যায় করে নাই, আর আমার আব্বার মাথায় কেন পচা উটের ভুঁড়ি চেপে দিয়ে তোমরা কেন ধরে ধরে আছো চেপে বলো? আমার আব্বাকে ছেড়ে দাও, আমার আব্বা মরে গেলে আমি কাকে আব্বা বলে ডাকবো, ছেড়ে দাও। বেঈমান উতবা সাইবারা বাপ যে ফাতেমার কান্না দেখে তারা তারা ছেড়ে দিল। নবীর কাছ থেকে বাপ যে মসজিদের বাইরে গিয়ে দাঁড়িয়ে দেখতে লাগলো। আল্লাহ নবীর কলিজা টুকরা বেটে মা ফাতেমা তো জোহরাও রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের পচা ভুঁড়িটা বাপ যে সরে দিয়াও। আল্লাহর নবীজিকে বাপজি হাত ওখানা ধরে নবী আমার ফাতেমাকে বুকের সাথে জড়ে ধরে বললেন, মা তোমাকে কে খবর দিয়েছে বলো? মা ফাতেমা তো জোহরা কেঁদে কেঁদে বললেন, আমাকে একজন খবর দিল, আমি তার চেহারার দিকে ভালো করে দেখে নাই, আমি ঘরের ভেতরে ছিলাম, বাড়ির ভিতর থেকে নাই বাহির থেকে আওয়াজ দিয়ে বলেছিল, ফাতেমা তোমার আব্বা মনে হয় আর বেঁচে নাই। ওগো আব্বা, আমি দৌড়ে চলে এসে আপনার মাথা থেকে ভুঁড়িটা সরে দিলাম। মা ফাতেমা তো জোহরা হাত দুখানা বাপজি তুলে আল্লাহর কাছে বদদোয়া করতে লাগলেন, ওগো মালিক, তোমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার উনি আব্বা জান, ওগো মাওলা তুমি তো জানো আমার আব্বা কারো চুল পরিমাণ অন্যায় করে নাই, দোষ করে নাই। ওগো আল্লাহ, আমার আব্বাকে যারা আজকে কষ্ট দিতেছিল, যারা কষ্ট দিয়েছে তাদেরকে তুমি ধ্বংস করে দাও। আমার পেয়ারা হাবিব মায়ের নবী দরুদ নবী আমার মা ফাতেমার হাত ওখানা জোরে ধরে বলেন, ওগো মা ফাতেমা, খবরদার তুমি আমার উম্মতের জন্য বদদোয়া করো না রে ফাতেমা। এই ফাতেমা শুনে না, কোরআন আল্লাহ আমাকে বলেছেন, আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওরে ফাতেমা, পৃথিবীতে আদম নবী আলাইহিস সালাম থেকে নিয়ে শুনে নাও ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত এতগুলো নবী রাসূল আল্লাহ পাঠিয়েছেন। ফাতেমা, কাউকে আল্লাহ রাহমাতাল লিল আলামিন নবী উপাধি দেয় নাই, শুধু তোমার আব্বা জানকে রাহমাতাল লিল আলামিন নবী বলেছে। ওরে ফাতেমা, আমি নবী পয়গম্বর, আমি ওদেরকে মাফ করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। এই ছিল বাপজি রাসূল। এরকম বাপজি কোন নবী তার উম্মাতকে ভাবে আপনার ভালো দোয়া খুব কমই করেছে। হযরত ইউনুস নবী আলাইহিস সালাম, আমরা নাম শুনেছি। ইউনুস নবী যখন দেখলেন গ্রামের লোকরা তার কথাকে মানল না, ইউনুস নবী বললেন, আল্লাহ আর সহ্য করতে পারি নাই, তুমি দাও তোমার আযাব, দিয়ে আবার এলাকাকে ধ্বংস করে দাও। ইউনুস নবী আলাইহিস সালাম বদ্ধ করে বাপজি পালিয়ে যাচ্ছিলেন। ওই যে নৌকা যেতে গিয়ে বাপজি নৌকা ডুবে যাচ্ছিল। তখনকার মানুষের বাপজি একটা বিশ্বাস ছিল যে মানুষ যারা অতিরিক্ত গুনাহ করবে, অন্যায় করবে, তারা নদীতে পার হতে গেলে হয়তো ডুবে যাওয়ার সম্ভাবনা থাকবে। নৌকার মাঝে বলেছিল, মনে হয় নৌকাতে কোনো পাপী লোক রয়েছে, গুনাহগার মানুষ আছে। সবাই নিজের গুনাহের দিকে বাপজি তাকাতে লাগলো। লাস্টে ইউনুস নবী দেখলেন আমারই অন্যায় হয়েছে, আমি বদদোয়া করে পালিয়ে যাচ্ছিলাম। ইউনুস নবী বললেন, ভাই মাঝি, আমি হচ্ছি আল্লাহর কাছে গুনাহগার বান্দা। কেউ বিশ্বাস করছে না, কারণ উনি তো নবী। আমার বলার উদ্দেশ্যে প্রতিটা নবী বাপজি বদদোয়া করেছেন, মারতে গিয়েছে তার উম্মাতকে। না, আপনার আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা।
আলাইহি ওয়াসাল্লাম বাপজি বদ্ধ করেনি। তা আল্লাহ রসুল মুসা নবী আলাইহি সালামের কথা বলতে গিয়ে হাসতে আমরা বসে আছি। আমি বলছিলাম যখন যে বাদশাহ তখন সেই বাদশাকে টাইট করার জন্য সেই রকম নবী পাঠিয়েছিলেন।